আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যথারীতি চলে এলাম এস এম এস ফার্নিচারের পরিবার পক্ষে থেকে আমি মোহাম্মদ সুমন শেখ বাবু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমার এস এম এস ফার্নিচারের ইউটিউব চ্যানেলে নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা করছেন তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। আজকে নতুন একটি ডিজাইন নিয়ে আপনাদের সামনে চলে এসেছি আমরা, কর্নার সোফা। তো আমি আপনাদের ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ, পুরোপুরি সব পুরো ভিডিওতে দেখতে থাকুন এবং পুরো সেটটা আমাদের দেখতে থাকুন। আজকে আমাকে সহযোগিতা করতেছে উসমান ভাই। দেখে নিতেছি আজকে আমরা আমাদের সেগুন কাঠের কর্নার সোফা, চিটাগংয়ের সেগুন কাঠ, সাথে আছে টেবিল। তো দেখে নিতেছি আজকে আমরা আমাদের কর্নার সোফাটি। প্রথম প্রথমত আপনাদের সাইড থেকে দেখাচ্ছে, দুইটি টুল দিয়ে দিয়েছি আমরা সাইডে সাইডে টুলটা সরে সরিয়ে দেখাচ্ছি। এবার দেখাচ্ছি আপনাদের ঘাইটা, আপনাদের সাইড থেকে দেখতে পারবেন এরকম আলহামদুলিল্লাহ। এবং এবার দেখতেছি আমরা হাতুলটি। দেখুন এখানে হাতুলটি আমরা সাধারণত কাপড় কম ইউজ করি। আপনারা অনেকে চান যে ভাই এখানে অন্য কোনো ডিজাইন করা যায় কিনা, সেক্ষেত্রে আমরা এখানে কাপড় দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের ভালো লাগার সুবিধার্থে। দিয়ে দিয়েছি আমরা দুইটি মিনার, ছোট ছোট দুইটি মিনার আছে, সামনে একটি এবং ব্যাক সাইডের পিছে একটি, দুইটি মিনার দিয়েছি। মিনারের ডিজাইনটি অনেক সুন্দরভাবে করা হয়েছে আলহামদুলিল্লাহ, আমারই পছন্দ হয় এবং আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দরভাবে করা হয়েছে।
আমাদের সবগুলো লেকার বানিশ করা।
আমাদের সব লেকার পালিশ। দেখলাম আমরা সাইড থেকে, এবার দেখতেছি আমরা এবার দেখতেছি আমরা টু সিট। আমরা দেখেন আমরা ছয়টি পাঁচটি বালিশ দিয়ে দিয়েছি। বালিশগুলো অনেক বড় আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরভাবে করা হয়েছে। ফাইবার দিয়েছি, সলিড ফাইবার। আমি আপনাদের সরিয়ে দেখাচ্ছি দুইটি বালিশ, দেখেন অনেক সুন্দরভাবে করা হয়েছে। আমি আশা রাখি আপনাদের ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে আমাদের এই সোফা সেটটি। দেখে দিলাম টু সিট। এবার দেখতেছি কর্নার, কর্নারে সুন্দরভাবে কাজ করে দেওয়া হয়েছে। এখানে দেখেন সুন্দর ডিজাইন করা হয়েছে। এখানে আমরা ব্ল্যাক এবং গোল্ডেন দুইটি সমন্বয় কালার করে দিয়েছি। এবং আমাদের ফিনিশিং দেখেন টপ সাইড, টপ সাইডে আমাদের এখানে কাজ করা আছে, কাজ করে দিয়েছি। এবং এখানে আমরা স্টোন দিয়ে দিয়ে দিয়েছি, স্টোনগুলো সুন্দরভাবে বাধাই করা হয়েছে এবং আমরা সেলাই দিয়ে দিয়েছি। দেখতেছি আমরা ওয়ান সিট, ওয়ান সিট দেখতেছি আমরা আমরা দিয়েছি সলিড রাবার ফর্ম, সলিড চার ইঞ্চি রাবার ফর্ম দিয়ে দিয়েছি আমরা। দেখতে এবার দেখতেছি আমরা সাইড আপনার টে বক্স।
ট্রে
আমরা এখানে আপনার টিস্যু বা মোবাইল ইত্যাদি রাখতে পারবেন, আপনার সুবিধা মতো আপনি ব্যবহার করতে পারবেন।
চাই কফি রাখতে পারবে এখানে।
এটা আপনাদের চায়ের ট্রে রাখার জন্য। হ্যাঁ, ট্রে বক্স যেহেতু দিয়েছি আমরা একটা তো বক্স রাখতে হবে, ট্রে রাখতে হবে, এই জন্য আমরা এত সুন্দর দেখেন মাপ মতো দিয়েছি, অনেক অনেক বড় আলহামদুলিল্লাহ।
জি,
ট্রেটা আপনার ইজিভাবে বসবে।
এবার দেখতেছি আরেকটি টু, আমি আপনাদের ফাইভ সিটি দেখাচ্ছি, দেখেন ইনশাল্লাহ। ঘাড়টি দেখেন, আমাদের ঘাড়ির ভিতরে অনেক সুন্দরভাবে সেলাই করা হয়েছে, সেলাইটা অনেক সুন্দর এবং সুতাটা কিন্তু খুব নাম্বার ওয়ান সুতা, সুতাটা কিন্তু আপনার এটা শিল শিরে যাবে তা না, অনেক সুন্দরভাবে করা হয়েছে।
ম্যাচিং করে দেওয়া হয়েছে।
তো আমরা এখানেও কিন্তু দেখতেছি যে আমি আপনাদের ফার্স্টে বলছি যে আমরা দুই পাশে টুল দিয়ে দিচ্ছি, এ পাশে দেখতেছেন সেম হাতুল ডিজাইন। দেখেন আমাদের ফিনিশিংটা দেখেন এত সুন্দর করা হয়েছে। দেখেন আপনাদের যদি কাছ থেকে দেখাই ফিনিশিংটা দেখেন অনেক সুন্দরভাবে করা হয়েছে।
এই যে ফিনিশিং।
যাই হোক, আমরা এবার একটু ডাউন সাইডে দেখ ডাউন সাইডও দেখবো ইনশাল্লাহ। ভাই আমাকে সহায় নিতেছে ভিডিওতে। ডাউন সাইড নিচেও আমরা কাজ করে দিয়েছি। যাই হোক আলহামদুলিল্লাহ বন্ধুরা, অনেক সুন্দরভাবে করা হয়েছে আমাদের এই সোফা সেটটি। এটি আমরা বাজার মূল্য দিয়েছি। এর সাথে আমরা আছে টি টেবিল দেওয়া আছে। টি টেবিল কিন্তু আমাদের রাউন্ড করা হয়েছে, এটি অনেকে স্কোয়ার নেন, তো রাউন্ড করাতে এটা আমাদের অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে। টেবিলটা দেখতেছেন। যাই হোক বন্ধুরা, আমাদের সোফা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, বাজার মূল্য দিয়েছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর টি টেবিল আছে ছয় হাজার টাকা, পঁয়ত্রিশ এবং ছয় একচল্লিশ হাজার টাকা। একচল্লিশ হাজার টাকার ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন আপনার পছন্দনীয় কর্নার সোফা। যারা ঢাকার বাইরে নিতে চান আমাকে নক করবেন ইনশাল্লাহ, আমি আপনাকে আপনার ভালো লাগা প্রোডাক্টটি নিজ দায়িত্বে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর ঢাকার ভিতরে যারা আছেন তারা তো অবশ্যই আমাদের দোকানে আসতে পারবেন সহজে। আর যারা সময়ের স্বল্পতার জন্য আসতে পারেন না, ঢাকার ভিতরে থাকেন, বলেন যে ভাই আমাকে পাঠিয়ে দেন, ইনশাল্লাহ আমি আপনাদের গাড়িতে পাঠিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামীতে আবার কথা বলবো নতুন কোনো ভিডিওতে। আমি বলে দিতেছি আমাদের লোকেশন ঢাকা উত্তরবাড্ডা এ এম জেড হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। আমি আবার বলছি, ঢাকা উত্তরবাড্ডা এ এম জেড হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। মাত্র দু মিনিট আগে পেয়ে যাবেন আমাদের শোরুম। বলে দিতেছি ফোন নাম্বার শূন্য এক সাত দুই আট চার চার পাঁচ পাঁচ চার আট। আমি আবার বলছি, মিলিয়ে নিন, শূন্য এক সাত দুই আট চার চার পাঁচ পাঁচ চার আট। আপনি ভালো থাকবেন, আপনার আপনজনদের ভালো রাখার চেষ্টা করবেন। কথা বলবো ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। আজ এখানেই, আল্লাহ হাফেজ।